সময় এলে তৃণমূলের গুন্ডাদের হিসাব নেওয়া হবে, হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। তৃণমূলের হয়ে এখন যারা গুন্ডামি করছেন, সময় এলে সব হিসাব নেওয়া হবে, কেউ বাঁচতে পারবে না। নৈহাটিতে এসে শাসক দলের ঠ্যাঙাড়ি বাহিনীকে এভাবেই হুঁশিয়ারি দিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, শুক্রবার নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে। বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে ঘটনার দিন রাতে একাধিক বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয়েছে। দলীয় কার্যালয় সিং ভবনে ভাঙচুর চালিয়ে আগুন লাগানো হয়েছে। শনিবার বেলায় নৈহাটির গৌরীপুরে হামলায় ক্ষতিগ্রস্ত বিজেপি কর্মী মুকেশ সাউ ও কানাই সাউয়ের বাড়ি পরিদর্শন করেন সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। পরিদর্শন শেষে সুকান্ত মজুমদার বলেন, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে বাংলায় তৃণমূল ভয়ের বাতাবরণ সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। মিথ্যে মামলায় বিজেপি কর্মীদের ফাঁসানো হচ্ছে। তার হুঁশিয়ারি, তৃণমূলের হয়ে এখন যারা গুন্ডামি করছেন তাদের নাম খাতায় লেখা হচ্ছে, সময় এলে সব হিসাব নেওয়া হবে।
করতে পারবে না। ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, কারণ ছাব্বিশ আসছে। আমরা ছেড়ে দেবো না, কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা ছেড়ে দেব না।
এই কার্যালয় ভাঙচুর
আমরা বিজেপির কর্মীদের পাশে যেমন দাঁড়াচ্ছি, শেষ দেখে ছাড়বো। আমি সনৎবাবু সনৎবাবু এবং এখানকার সাংসদ দুজনকেই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, গুন্ডামি করতে আমাদের সাথে আসবেন না।
এই ব্যাপারে কি ব্যবস্থা নেবেন? কি ব্যবস্থা নেবেন?
দেখুন, গোটা ভারতবর্ষে কতগুলো স্টেট বিজেপি চালায় আপনারা জানেন, সেখানে কিন্তু গুন্ডার কম অভাব নেই। কিন্তু আমাদের এক মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ভয়ে গুন্ডারা জেলে ঢুকে যাচ্ছে, নাই পুলিশের সাথে এনকাউন্টারে মরতে হবে সেই ভয়ে। আমাদের আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যে সমস্ত তৃণমূল লোকেরা, গুন্ডারা তৃণমূল কংগ্রেসের কথায় বিজেপির বাড়িঘর এখন ভাঙচুর করছেন, আমরা কিন্তু খাতায় লিখে রাখছি। এখন যদি তৃণমূলের হয়ে গুন্ডামি করে বিজেপির কর্মীদের বাড়ি ভাঙচুর করেন, যেদিন সময় আসবে খাতা খুলে নাম বেছে বেছে কিন্তু হিসেব করা হবে। সে আপনার বাড়ি নয়াবাজারে হোক আর যেখানেই হোক, কেউ বাঁচাতে পারবে না।
সুকান্তের কথায়, দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি, যেখানে দলের সদস্য সংখ্যা বারো থেকে তেরো কোটি, সেই দলের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, অথচ পুলিশ হামলাকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। উল্টে সিং ভবনের মালিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
বাড়ি আমরা দুটো বাড়ি দেখলাম, আরো এরকম বহু বাড়িতে ভাঙচুর হয়েছে, যতগুলো পেয়েছে বাইশখানা বাড়ি ভাঙচুর হয়েছে। এবং পার্টি অফিসার কি হাল করেছে আপনারা দেখেছেন, মনে হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ একবারও আসেনি এখানে। আজকে সুকান্ত মজুমদার এসে সাথে পুলিশ এসছে, কিন্তু পুলিশ এই যে ঘটনা ঘটেছে এর এনকোয়ারি করার জন্য এখনো পর্যন্ত একবারও আসেনি। ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যাদের বারো কোটি তেরো কোটি মেম্বার গোটা দেশে, সেই রাজনৈতিক দলের অফিস, পার্টি অফিস একটা ভোটের সময় আমরা নিয়েছিলাম, সেটা ভাঙচুর হলো। এবং পশ্চিমবঙ্গের হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তার চেয়ারে বসে আছেন, কিন্তু এখনো তার পুলিশ একবার এসে দেখে পর্যন্ত যায়নি যে কি হয়েছে।
কোথায় জনরোষ? সে তো ভাড়া করা রোষ, এবং সব হচ্ছে নয়াবাজার পার্টি।
পুরো বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে
এই ঘটনায় কি কোনো একজন
পুরো
আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
ব্যক্তির নামে এফআইআর হয়েছে?
দেখুন, এই ঘটনায় আপনারা দেখেছেন পুরো সিসিটিভি ফুটেজ আছে।
সিআরপিএফ বাহিনী আমাকে হাত তুলে রেখেছে।
সিপি মানে প্রাক্তন সিপি যিনি হয়েছে, সত্যি কথা বলার জন্য রাজরিয়া সাহেব, তিনি বলেছেন যে এটা ব্যক্তিগত রেষারেষি তার ফল, কারণ যে খুন হয়েছে সে একুশ সালে গুলি চালিয়েছিল এর উপরে।
মাথা
কোনো পলিটিক্যাল লড়াই নেই। আপনি আমার উপর গুলি চালালে আপনাকে তো গুলি খেতেই হবে, আজ না হয় কাল, এটাই নিয়ম পৃথিবীর। সমান এবং সমান বিপরীত প্রতিক্রিয়া হবে।
যে দলে তৃণমূলের
আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে বিজেপির পার্টি অফিস, বিজেপির এবং ভাড়া করা গুন্ডা নিয়ে শুধু ভাঙচুর করা নয়, যে বাড়িগুলো ভাঙচুর হয়েছে, এসি পুড়িয়ে দেওয়া হয়েছে, এসি দেওয়া হয়েছে, গরিব তার মেশিন লুট হয়ে গেছে, কাস্টমারের জামা প্যান্ট লুট হয়ে গেছে।
সুকান্তদা, ঘটনাস্থল থেকে এত দূরে এই কার্যালয়ে কেন ভাঙচুর করা হলো?
তৃণমূল কংগ্রেস চাইছে এই জায়গাটাকে দখল করার জন্য। এখানে এত প্রমিনেন্ট পজিশন আমাদের পার্টি অফিস আছে, এটা তৃণমূল কংগ্রেসের সহ্য হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের মদের ঠেক চালাতে হবে, লোটো চালাতে হবে, বালির ব্যবসা চালাতে হবে, তিনটে চালাতে হবে এই বিধানসভায়। চালাও না ভাই, আমরা মানা করিনি তো, তোমরা চুরি করো, চুরি করে খাও, দেখি মরার সময় কতটা নিয়ে যেতে পারো।
উল্টে দেখা যাচ্ছে এই বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে খুনের ঘটনায়।
মদন
উল্টো বিল্ডিং এর মালিকের নামে এফআইআর করা হয়েছে, যদিও
খুনের ঘটনায়
যারা ভাঙলো তাদের নামে
যার তার দূর দূর থেকে কোনো কিছু নেই, এবং যারা ভাঙলো তাদের বিরুদ্ধে কোনো এফআইআর এখনো পর্যন্ত হয়নি,
খুনের ঘটনাতে এরা কোনোভাবেই যুক্ত নয়, কেন এফআইআর হয়?
কোনোভাবেই যুক্ত নয়। এবং দেখুন, আগের সিপি পুরো তো ভান্ডা ফোর যাকে বলে সেটা করে দিয়েছে, হাতে হাড়ি ভেঙে দিয়েছে। তো সে তো নিজে বলছে, সে তো পুলিশ অফিসার, সে তো বিজেপির লোক নয় বা তৃণমূলের লোক নয়, সে তো ইনফরমেশন নিয়ে বলেছে, ইন্টেলিজেন্স থেকে নিয়ে বলেছে।
মদন মিত্র কি সত্যি কথা বললেন তাহলে?
এবং এখানকার বিধায়ক সনৎবাবু, এবং সনৎবাবু বললে ভুল বলা, সনৎ গুন্ডা, আর ওদিকে হচ্ছে এখানকার সাংসদ, তারা এক একজন যে পরিমাণ গুলির কথা বলছে, কেউ বলছে তিন রাউন্ড, কেউ বলছে চার রাউন্ড, কেউ বলছে এখানে গুলি লেগেছে, কেউ বলছে কানে গুলি লেগেছে।
একই ভাষা
আরে গুলিটা কোথায় লেগেছে সেটা তাকে ঠিক করে বলতে বলুন।
পুলিশ এখনো প্রশ্ন করলো না।
মিথ্যে কথা বললে পরে তো
সিসিটিভিতে স্পষ্ট দেখা যাচ্ছে ইট দিয়ে থেতলে মারা হচ্ছে।
একদম ইট দিয়ে থেতলে মারা হয়েছে, কোনো গুলি চলেনি তৃণমূল।
তার দাবি, পুলিশ সরিয়ে নিলে সনৎ গুন্ডা এবং এখানকার সাংসদ বাড়ি থেকে বেরোতে পারবেন না। সুকান্ত মজুমদারের আরও দাবি, যিনি গুন্ডারাজ খতমের দাবি করেছিলেন তিনি তো সবচেয়ে বড় গুন্ডা। গত চার মাসে এখানে পাঁচটা খুনের ঘটনা ঘটেছে।
আরে ভোট তো দূরের কথা, পুলিশ সরিয়ে নিন না। আমি বলছি সনৎ গুন্ডা কত বড় গুন্ডা, বাড়ি থেকে যদি বেরোতে পারে পুলিশ প্রোটেকশন ছাড়া বেরোতে বলুন, আর পুলিশ চুপ করে থাকবে, নিরপেক্ষ থাকবে, দুদিনের জন্য নিরপেক্ষ করে দিন। সনৎবাবু শুধু নয়, এখানকার সাংসদ বাড়ি থেকে বেরোতে পারবে না, হিসি করে দেবে প্যান্টে।
সুকান্ত দা, আজকে
সাংসদ তো বলেছিল গুন্ডারাজ খতম করবেন, তিনি তো ভোটে যখন আছে বলছে
যাকে নৈহাটিতে যাকে দাঁড় করিয়েছে সে তো সব থেকে বড় গুন্ডা, আর চার মাসের মধ্যে পাঁচখানা খুন হলো, কি গুন্ডা রাজ করছেন? সাংসদেও তো যান না।
ওনাকে তো সাংসদে দেখা যায় না।
ব্যারাকপুরে নতুন পুলিশ কমিশনার নিয়ে তিনি বলেন, নতুন পুলিশ কমিশনারের ওপর তাদের আস্থা নেই। আগেও উনি এখানকার পুলিশ কমিশনার ছিলেন। তৎকালীন সময়ে অর্জুন সিংকে উনি খুনের চক্রান্ত করেছিলেন। উত্তরপ্রদেশ থেকে ভাড়াটে গুন্ডা এনেছিলেন। এবার দলের সক্রিয় কর্মী প্রিয়াঙ্গু পাণ্ডেকে খুনের চক্রান্ত করা হচ্ছে, সেই জন্য ব্যারাকপুরে অজয় ঠাকুরকে পাঠানো হয়েছে।
এখনো আস্থা নেই। উনি যদি আস্থা রাখার মতো কিছু করেন, এসে যদি দেখে যান বিজেপি অফিসটা, বা ওনার পুলিশ এসে যদি দেখে যায় যে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে, তার এফআইআর হয়েছে, সেখানে যদি পুলিশ যায় তদন্ত করে অপরাধীদেরকে, পাঁচজন অপরাধীকেও যদি অ্যারেস্ট করে, তাহলে আমরা ভাববো যে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন।
না, কেন আস্থা নেই? আপনি এই সিপির উপর কেন আস্থা নেই?
দেখেন, এর আগেও আমরা দেখেছি তো এই সিপি এখানে কাজ করে গেছে। তো আমাদের তৎকালীন সাংসদ অর্জুন সিং এর পেছনে লেগে সে তো অর্জুন সিংকে খুন করার পরিকল্পনা করেছে। ইউপি থেকে গুন্ডা নিয়ে এসেছিল। এবং আমরা আমরা এখন একটা ইনপুট পাচ্ছি যে এই সিপিকে পাঠানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে আমাদের পার্টির একজন খুব অ্যাক্টিভ কর্মী প্রিয়াঙ্গু পান্ডে, তাকে মার্ডার করার পরিকল্পনা চলছে। আমি আগেই বলে দিলাম আপনাদের।
তৃণমূলকে চরম হুঁশিয়ারি দিয়ে সুকান্ত মজুমদার এদিন বলেন, তৃণমূল যদি না শুধরায়, যেভাবে শুধরাবে সেই মন্ত্র তাদের জানা আছে।
দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে।
প্রসঙ্গত, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কামারহাটির বিধায়ক মদন মিত্র বলেছেন, টাকা দিলেই মন্ত্রী হওয়া যায়, আবার টাকা দিলেই ভালো পদ পাওয়া যায়। মদনের এহেন উক্তি প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, মদন মিত্র পুরনো তৃণমূল দেখেছেন, আবার নতুন তৃণমূলও দেখছেন। তবে যারা এসব বলছেন তারা তৃণমূল ছেড়ে ঘরে বসে থাকুন। তার কথায়, তৃণমূল করা মানে পাপ করা। কুম্ভ মেলায় গিয়ে পাঁচবার স্নান করলেও সেই পাপ দূর হবে না।
মদন দা সেই সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন যখন মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনের মমতা বন্দ্যোপাধ্যায় হননি, সেই সময় থেকে উনি পাশে ছিলেন। মদন মিত্র পুরনো তৃণমূল দেখেছেন, নতুন তৃণমূল দেখেছেন, অর্জুন সিংহ দেখেছেন, এবং সেই জন্য অর্জুন সিং ছেড়ে চলে এসেছেন। আমরা আশা করব যারা এইসব বলছেন তৃণমূল কংগ্রেসের থেকে, তাদের তৃণমূল কংগ্রেসের থেকে এইসব কথা বলে কোনো লাভ নেই। তৃণমূল কংগ্রেস ছাড়ুন, চুপচাপ বাড়িতে বসে থাকুন, তাও ভালো, কিন্তু পাপ করতে যাবে না। তৃণমূল কংগ্রেস করা মানে পাপ করা, এবং সেটা এমন পাপ, কুম্ভে গিয়ে পাঁচবার স্নান করলেও আপনার সেই পাপ দূর হবে না।